আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, আজকে সতেরোই মে শনিবার, আজকে এসএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা আন্দোলন করবে। কেন্দ্রীয় শহীদ মিনারে তারা আন্দোলন করবে কিছু দাবির পরিপ্রেক্ষিতে। কি সেই দাবি, এইটা টোটাল বাংলাদেশের উনিশ লক্ষ শিক্ষার্থী জানে না। মানে দাবিটা এক একজনের কাছে এক এক রকম। যেদিন আন্দোলন হবে, এই আন্দোলনের আগ মুহূর্তেও যদি দাবি থাকে এক একজনের কাছে এক এক রকম, আমার মনে হয় না যে সেই সমস্ত দাবি কখনো যৌক্তিকভাবে পেশ হবে মন্ত্রণালয়ের সামনে বা এই দাবি নিয়ে মন্ত্রণালয় কখনো চিন্তাভাবনা করবে। আমি এমন কথা কেন বলছি? আমি কিন্তু প্রথমে যখন তোমরা আন্দোলন করতে চেয়েছিলে সাপ্লিমেন্টারি বিষয়গুলো নিয়ে অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটররা কথা বলছিল, যদিও তারা এখন কথা বলা কমিয়ে দিয়েছে। কমিয়ে দিয়েছে মানে হচ্ছে তারা এখন পাশ কেটে সাইডে সরে যাচ্ছে, তারা এই বিষয়ের কথাই বলছে না। মানে শিক্ষার্থীদের উস্কিয়ে দিয়ে এখন কথা বলা একবার স্টপ, ঠিক আছে? তো যদিও তারা কথা বলা বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা আমাদের সিদ্ধান্তে অনড় ছিলাম যে আসলে আমরা সাপ্লিমেন্টারি এক্সাম নিয়ে কখনো কথা বলতেই চাইনি, বা আমি আমি আমার চ্যানেল থেকে কখনো এই বিষয়ে ভিডিও আপলোডই করি নাই। এত পরিমাণ শিক্ষার্থী বারবার করে পরীক্ষার সময় মেসেজ দিচ্ছিল যে ভাইয়া দ্রুত একটা সাপ্লিমেন্টারি বিষয় নিয়ে কথা বলেন। পরবর্তীতে আমি কথা বলেছি ঠিকই, কিন্তু সাপ্লিমেন্টারির বিরুদ্ধে, যে সাপ্লিমেন্টারি আসলে আমি চাই না, কারণ কি সাপ্লিমেন্টারি বাংলাদেশের এডুকেশন সিস্টেমে কোনোদিনও আসবে না। আমরা যদি এই বিষয়ে আন্দোলন করি অহেতুক সময় নষ্ট হবে, কারণ কি সাপ্লিমেন্টারি এক্সাম দেওয়ার পরও একটা শিক্ষার্থী এমসিকিউতে নয় পেয়ে ঠিকই আবার ওই ফেল করবে। মানে যেই ফেল করার কারণে তুমি সাপ্লিমেন্টারি এক্সাম দিচ্ছ, ওই সাপ্লিমেন্টারি এক্সাম দেওয়ার পরও একটা শিক্ষার্থী এমসিকিউতে নয় পেয়ে ফেল করবে। সাপ্লিমেন্টারি এক্সাম দেওয়ার পরও একটা শিক্ষার্থীর এক দুই নাম্বারের জন্য এই প্লাসটা মিস হবে। অর্থাৎ সাপ্লিমেন্টারি আমাদের যৌক্তিক কোনো সমাধান হতে পারে না। সেক্ষেত্রে যদি তোমাদের আন্দোলন করারই থাকে তাহলে তোমরা আন্দোলন করো এই বিষয়ে, cq mcq মিলে আমরা পাস চাই, এই সিস্টেমটা আগেও ছিল, সেক্ষেত্রে এটা ফেরত আসলেও আসতে পারে এবং এক দুই নাম্বারের জন্য তাদের ভবিষ্যৎ নষ্ট হয়, এই সমস্ত মেধাবী শিক্ষার্থী ভবিষ্যৎ নষ্ট না হয়। পরবর্তীতে আমার এই বিষয়গুলো শোনার পরবর্তীতে শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে আগ্রহ প্রকাশ করলো যে ভাইয়া হ্যাঁ আমরা আন্দোলন করবো এই বিষয়টা নিয়ে, এইটা একটা যৌক্তিক সমাধান হতে পারে। এবং অন্যান্য যে বিষয়গুলো আমরা আসলে এতদিন জানতাম সেগুলো কখনো পূরণ হবে না, কারণ কি বাংলাদেশের এডুকেশন সিস্টেমটা এমন না, সেটা কখনো পূরণ হবে না, হয়তো সময় নষ্ট ছাড়া আর কিছুই না। পরবর্তীতে সব কিছু ঠিকঠাক ছিল, শিক্ষার্থীরা আন্দোলন করবে, এই দুইটা দাবি তুলে ধরবে, যে দাবির পক্ষে টোটাল বাংলাদেশ এই শিক্ষার্থীরা তাদেরকে সমর্থন করবে। কালকে রাত্রে আমাকে প্রচুর পরিমাণে মেসেজ দেওয়া হয়েছে, ভাইয়া আমরা যে কালকে আন্দোলন করবো বিষয়ে কোনো পোস্টই দিলেন না, আপনি কোনো কথাই বলছেন না, তাহলে আমরা আন্দোলনটা করব কিভাবে? এখন আমি কালকে রাত্রে আবার এই বিষয়ে একটা পোস্ট করেছি যে তোমরা যদি যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করো সেখানে আমার সমর্থন পাবে, যদি দাবিতে অর্থাৎ আন্দোলনের সময় কোনো অযৌক্তিক দাবি পেশ করো টোটালি আমার সমর্থন হারাবে, আমাকে তোমাদের বিরুদ্ধে পাবে, আমি বলবো যে এই দাবি কখনো পূরণ করা যায় না। এবং এই পোস্টের পর থেকে আমি একটা বিষয় খেয়াল করে দেখলাম প্রচুর পরিমাণ শিক্ষার্থী কমেন্ট করছে। কমেন্টটা কি জানো? কমেন্ট করছে আপনি শিক্ষার্থীদেরকে উস্কিয়ে কেন দিচ্ছেন? আসলে কি আমি তোমাদেরকে উস্কিয়ে দিয়েছিলাম? আসলেই কি আমি তোমাদেরকে আন্দোলন করতে বলেছিলাম? আসলেই কি এই দাবিগুলো নিয়ে আমি সর্বপ্রথম কথা বলেছিলাম? আমি কিন্তু কথা বলি নাই। তোমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করতে চাচ্ছিলে, আমি তোমাদেরকে বললাম যে শিক্ষার্থীরা তোমরা ভুল পথে আছো, সঠিক ওয়ে হচ্ছে এইটা, যে ওয়েতে হাঁটলে তোমাদের এই ইচ্ছা পূরণ হলেও হতে পারে, কারণ কি এইটা হচ্ছে যৌক্তিক একটা কারণ।
আমি এই কথা বলার পরিপ্রেক্ষিতে যখন তোমরা যৌক্তিক কারণ নিয়ে কথা বলতে চাইলে তখন আমি বললাম এইখানে আমার টোটালি সমর্থন পাবে। এখন এখনও তো আন্দোলন তোমরা শুরুই করো নাই, এখনই টোটাল দোষগুলো আমার ঘাড়ের উপর চাপিয়ে দিচ্ছ যে আপনিই তো শুরু করতে বললেন, আপনিই তো উস্কিয়ে দিচ্ছেন। এই যে নেগেটিভ কমেন্টগুলো মানে আমার এই পোস্টের নিচে আসে, ভিডিওর নিচে আসে, এর একটা কমেন্টের বিরুদ্ধে আমি দেখলাম না যে যারা আন্দোলন করতে চাচ্ছে এমন একটা শিক্ষার্থীরও কথা বলা, কারণ তারা বিষয়গুলো দেখছে, শুনছে, মজা নিচ্ছে। তোমরা বললে যে ভাইয়া আমরা আন্দোলন করব, আপনি এই বিষয়ে কিছু বলেন, আমি কোনো কথা বলি নাই। মিনিমাম এক সপ্তাহ পর ভিডিও আপলোড করেছি, তোমরা বলেছিলে, পরবর্তীতে বাধ্য হয়ে আমাকে ভিডিও আপলোড করতে হয়েছে, কারণ কি এত পরিমাণে মেসেজ এবং কমেন্ট আসছে। পরবর্তীতে আমি যখন যৌক্তিক একটা সমাধান দেখিয়ে দিলাম, তোমরা সেই সমাধানটা মেনে নিলে। সেই সমাধানটা আমি দেখানোর পর বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটররা এখন সেটার ক্রেডিট নিচ্ছে। ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে, এখানে আমার কোনো কথা নাই। লাস্টে গিয়ে এখন আন্দোলন শুরুই করো নাই, এখনই আমার ঘাড়ের উপর সব দোষ চাপিয়ে দিচ্ছ। দোষ চাপাও কোনো প্রবলেম নাই। যেই কথাটা আমি একবার বলেছি যে cq mcq মিলে পাশের সিস্টেমটা যদি আনা যায়, এক দুই নম্বরের জন্য যেন এ প্লাসটা মিস না হয়, এই দাবি থেকে আমি সরে আসবো না। এটার পক্ষে আমার সাপোর্ট থাকবে এবং আন্দোলন হওয়া অবধি সাপোর্ট থাকবে। পূরণ করবে কিনা সেটা বোর্ডের বিষয়, কিন্তু আমার সমর্থন তোমরা পাবে। তবে একটা কথা বলবো যে তোমরা নিজেদের ভিতরে আগে ঠিক হও, তোমরা তো নিজেদের ভিতরে ঠিক না। একজন বলছো যে ভাইয়া আমাদের পক্ষে কথা কেন বলছেন না, পরবর্তী যখন কথা বলছি তখন আরেকজন বলছে আপনি কেন কথা বললেন। এখন তোমাদের নিজেদের ভিতরে ঠিক নাই, তোমরা কিভাবে একটা দাবি নিয়ে মানে সবাই একত্রিত হয়ে এক দাবির পক্ষে কিভাবে তোমরা কথা বলবে? আমার তো মনে হয় না যে এক দাবির পক্ষে কথা বলতে পারবে। যখনই এক একজন এক এক ধরনের মতামত ওই আন্দোলনে গিয়ে প্রকাশ করবে, সেইটা তোমাদের জন্য বিপদের কারণ পর্যন্ত হয়ে যেতে পারে। ওই দাবি তো বোর্ড পূরণ করবেই না, তোমাদের জন্য বিপদের কারণ পর্যন্ত হয়ে যেতে পারে। এই জন্য আন্দোলন করবে, দাবি তুলবে, সব কিছু ঠিক আছে, কিন্তু সেই আন্দোলন যেন সবার এক কথা হয়, অর্থাৎ একটা স্লোগান যেন সবার হয়। এক একজনের এক এক ধরনের স্লোগান হলে বোর্ড তোমাদের বিরুদ্ধে স্টেপও নিতে পারে। এর আগে এইচএসসি চব্বিশ ব্যাচের তিপ্পান্ন জন শিক্ষার্থীকে অ্যারেস্ট করা হয়েছিল এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে। তারা পরবর্তীতে যে মন্ত্রণালয় মন্ত্রণালয়ে ঢুকে গেছিল, পরবর্তীতে তিপ্পান্ন জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং প্রচুর পরিমাণ শিক্ষার্থীকে টর্চার করা হয়েছিল। আমি চাই না যে তোমাদের সাথে এই ধরনের ঘটনা ঘটুক। যদি এক না হতে পারো, যৌক্তিক দাবির পক্ষে যদি এক না হতে পারো, তাহলে আন্দোলন করার দরকার নেই, কোনো দরকার নেই। তোমার আন্দোলনের দাবিগুলো পূরণ হলে তুমি আমাকে মানে আমাকে ক্রেডিট দিবে না, মাস্ট বি ক্রেডিট দিবে না, এটাই বাস্তবতা। তুমি আমাকে ক্রেডিট দিবে না। তোমার যদি ভালো রেজাল্ট হয় তুমি আমার বাসায় এক এক কেজি মিষ্টিও পাঠাবে না, আমাকে কখনো তোমরা এরকম কিছু করবে না। অথচ আমার তোমাদের পক্ষে কথা বলে কী লাভ, কী লাভ আমাকে সেটা বলো। তারপরও তোমাদের কথার পরিপ্রেক্ষিতে আমি তোমাদের দাবিগুলোকে সমর্থন করে তোমাদেরকে সাপোর্ট দিয়েছিলাম। আশা করি পরবর্তীতে এই ধরনের কোনো কিছু করবে না যেটার পক্ষে আমি আসলে থাকতে পারবো না। যে যৌক্তিক দাবিগুলোর কথা আমরা এতদিন বলছিলাম সেগুলো যদি বোর্ডের সামনে তুলে ধরো, সেই বিষয়ে যদি তোমরা আন্দোলন করো, তাহলে সেটার পক্ষে আমার টোটালি সমর্থন পাবে। আশা করি বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।